মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, উম্মতেরা রে, আল্লাহ রব্বুল আলামিন জোহরের নামাজ পড়ার সাথে সাথে ফজর থেকে নিয়া জোহরের ভিতর পর্যন্ত যত পাপ হয়েছে, জোহরের নামাজের বিনিময়ে মহান আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। জোহরের নামাজ পড়ে বের হয়েছে, আসরের নামাজের সময় হাজিরা দিয়েছে, আসরের নামাজ পড়ার সাথে সাথে জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত যত গুনাহ করেছে, ওই বান্দা নামাজ পড়ার সাথে সাথে সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত অল্প সময়ের ভিতরে যদি বান্দা কোনো গুনাহ করে থাকে, ওই বান্দা যখন মাগরিবের নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন মাগরিবের নামাজ পড়ার সাথে সাথে ওই খালি জায়গায় যতটুকু গুনাহ হয়েছে গুনাহগুলো মাফ করে দেন। মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত অল্প সময়ের ভিতরে যদি বান্দা কোনো গুনাহ করে থাকে, এশারের নামাজ পড়ার সাথে সাথে মহান আল্লাহ ওই গ্যাপের যত গুনাহ আছে গুনাহটা মাফ করে দেন। এশারের নামাজ পড়ে ফজরের নামাজের আগ পর্যন্ত যদি কোনো বান্দা গুনাহ করে থাকে, আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, ফজরের নামাজটা জামাতের সহিত পড়লা, আল্লাহর দরবারে কান্নাকাটি করলা, এর ভিতরে যত গুনাহ আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দেন। মুসলমান ভাইয়েরা আমার, তারপরেও বিশ্বনবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পুরা সপ্তাহটা বান্দার জন্য নিয়োজিত রেখেছেন। এক নামাজের পর থেকে আরেক নামাজের ভিতরে যে গ্যাপ আছে, ওই গ্যাপের ভিতরে যে গুনাহ করে, গুনাহগুলো নামাজের মাধ্যমে মাফ হয়ে যায়। পুরা এক সপ্তাহ পর্যন্ত বান্দা নামাজ পড়লো, গুনাহ করলো, গুনাহ মাফ হইল। এক সপ্তাহ হিসাব করে দেখা গেল কিছু গুনাহ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন জুমআ নামক একটা দিন মহান আল্লাহ, যেটাকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়, ওই দিনটাকে আমাদের জন্য আল্লাহ তাআলা নিয়োজিত করেছেন। এক সপ্তাহের ভিতরে যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ওই দিনে মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মাফ করতে থাকেন। এইভাবে দিন যায়, সপ্তাহ যায়, বছর যায়। বছর যাওয়ার পরে পুরা 11 মাস পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তাকায় দেখেন বান্দা যে নামাজ পড়েছে, নামাজ পড়ার ফাঁকে ফাঁকে গুনাহ হয়েছে, গুনাহগুলো মাফ হয়েছে। জুমআ পর্যন্ত যে গুনাহ হয়েছে জুমআর দ্বারা মাফ হয়ে গেছে। আরো কিছু অবশিষ্ট গুনাহ রয়েছে, ওই গুনাহগুলো বান্দার মাফ হয় নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন 11 মাস পরে পুরা এক মাস রমজান মহান আল্লাহ রব্বুল আলামিন দান করেন। এক মাস রোজার রোজা দান করে দিয়া বান্দারা যখন সঠিকভাবে ওই রোজা পালন করে, ইবাদত বন্দেগী করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই এক মাস রোজার বিনিময়ে বান্দার পুরা এক বছরের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেয়। এই জন্য পুরা বছরের গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ তাআলা এক মাস রোজা দিচ্ছেন। আর এই রমজান মাসে একটা রাত রাখছেন, লাইলাতুল কদর। এই কদরের রজনীতে যদি বান্দা আল্লাহর কাছে চাইতে পারে, যদি চাইতে পারে, তার জিন্দেগিতে যত গুনাহ হয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতা এক রাত্রের বিনিময়ে মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রমজান মাসের রোজা আমাদের জন্য ফরজ করেছেন। রমজান মাসের ফজিলত এত বেশি যে বললাম, নফল আদায় করলে ফরজের সওয়াব, নফল আদায় করলে, জোরে কথা বলেন, নফল আদায় করলে ফরজের সওয়াব, আর একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সওয়াব বান্দার আমলনামার মধ্যে দেওয়া হয়। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেওয়া উম্মতেরা রে, এই রমজান মাসের ফজিলত অত্যন্ত বেশি। রমজান মাস যখন আগত হয়ে যায়, রমজানের চাঁদ যখন শুরু হয়ে যায়, তখন থেকে রহমত, বরকত, মাগফিরাত দুনিয়াতে বর্ষণ করতে থাকে। আকাশ থেকে যেইভাবে বৃষ্টি জমিনের মধ্যে গড়ে পড়ে, রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বান্দার জন্য রহমত এইভাবে বৃষ্টির ন্যায় জমিনের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে পালান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও উম্মতেরা, যখন রমজানের প্রথম রজনী শুরু হয়, রমজানের প্রথম চাঁদ যখন শুরু হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, ওই রাত্রে দুষ্ট জিনদের শৃঙ্খলাবদ্ধ করে ফেলা হয়, তাদের পায়ের মধ্যে লোহার আংরা লাগাইয়া তাদেরকে আটক করা হয়, বন্দী করে দেওয়া হয়। রমজান মাস চলে এসেছে, তাদেরকে স্বাধীনভাবে চলতে দেওয়া হয় না। ও মারাদাতুল জিন, জিনদেরকেও, দুষ্ট জিনদেরকে আটকে ফেলায়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়া কুল্লিকাত আবওয়াবুন নার, সেই সময় বান্দার জন্য জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া এই দরজা পুরা রমজানের ভিতরে আর কখনো খোলা হয় না। আল্লাহ নবী বলেন, ও ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, সেই সময় জান্নাতের দরজা বান্দার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ফালাম ইগলাক মিনহা বাব, পুরা রমজানের ভিতরে ওই জান্নাতের দরজাকে আর লাগানো হয় না। প্রত্যেক দিন জান্নাত বান্দাকে ডাকতে থাকে, বান্দারে নতুন করে তোমার জন্য জান্নাতকে সাজানো করা হয়েছে, নতুন ভাবে তোমার জন্য জান্নাতকে সুসজ্জিত করা হয়েছে। নেক আমল করতে থাকো, আল্লাহর ইবাদত বন্দেগী করতে থাকো, তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। যত ইবাদত করবা জান্নাতের দিকে তত আগাইতে থাকবা। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়া ইউনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল। সেই রজনী থেকে শুরু হয় একজন ব্যক্তি বান্দাদেরকে আহ্বান করতে থাকে, ইয়া মুনাদি ইউনাদি ইয়া বাগিয়াল খায়র, একজন ঘোষণাকারী বান্দাদেরকে ঘোষণা দিতে থাকে, বান্দারা এ কল্যাণ অন্বেষণকারীরা, ও নেক কাজ করনেওয়ালা, আকবিল, সামনে বাড়ো, সামনে বাড়ো, নেক আমল বেশি বেশি করতে থাকো। রমজানের প্রথম রজনী শুরু হয়ে গিয়েছে, রমজানের চাঁদ উদিত হয়ে গেছে, এখন বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার সময়। এ বান্দারা উঠো, আল্লাহর দরবারে চাও, যা চাইবে মহান আল্লাহ রব্বুল আলামিন রমজানের উসিলা করে তোমাকে সব কিছু দিতে বাধ্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই সময় আরেক ঘোষণাকারী বান্দাকে ডাক দিয়ে বলে, ইয়া বাগিয়াশ আকসির, এ ক্ষতিকর মানুষেরা যারা অন্যায় ও পাপাচার দুষ্টামি, যারা হাজানি চুরি বাটপানি যারা করে, তাদেরকে ডাক দিয়ে বলেন, ও ক্ষতিগ্রস্তের লোকেরা, তোমরা আর সামনে আগায় না, আকসির, যাও তোমাদের জায়গার মধ্যে থেমে যাও, সামনে আর আগায় না। কারণটা হলো রমজান মাস শুরু হয়েছে, জান্নাত তোমাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, জাহান্নামের দরজা তোমাদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন নেক কাজ করার সময় যত নেক কাজ করবে, মহান আল্লাহ একটা নেকের বিনিময়ে 70 গুণ পর্যন্ত বাড়ায় বাড়ায় সওয়াব দিবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে সারা রাত পর্যন্ত ওই ঘোষণাকারী বান্দাদেরকে আহ্বান করতে থাকে। একদিন নয়, দুই দিন নয়, পুরো রমজান মাস পর্যন্ত ওই বান্দাদেরকে ঘোষণাকারী প্রত্যেক দিন রজনীতে আহ্বান করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালিল্লাহি উতাকা মিনান নার। রমজানের প্রথম রজনী যখন শুরু হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত জাহান্নামীদেরকে জান্নাত দান করে দেন। ওয়াযালিকা কুল্লা লাইলা, প্রত্যেকটা রজনীতে এইভাবে ঘোষণাকারী ডাকতে থাকে, প্রত্যেকটা রজনীতে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে ধরে ধরে মাফ করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই রমজান মাস আমাদের সামনে আসতেছে, কত বরকতপূর্ণ মাস। মুসলমান ভাইয়েরা আমার, রমজান মাস এত গুরুত্বপূর্ণ মাস, চতুর্দিক দিকে রহমত, চতুর্দিক দিয়ে বরকত, চতুর্দিক দিয়ে মাগফিরাত। বান্দা যেই দিকে চাইবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত। মুসলমান ভাইয়েরা আমার, ওই রমজান মাস আমরা কিভাবে কাটাবো? রোজা রাখার মাধ্যমে কাটাবো। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই রমজান মাসে রোজা যারা রাখবে ইমানি হালতে, ইমানদার বান্দারা যারা রোজা রাখবে আর সওয়াবের নিয়ত যারা করবে, গুনাহ মাফের নিয়ত যারা করবে, ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, ইমানদার বান্দারা যারা সওয়াবের নিয়তে রোজা রাখে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, কিয়ামুল লাইল যারা করবে, রমজান মাসে যারা তারাবিহের নামাজ পড়বে, যারা তারাবিহের নামাজ পড়বে আর যারা তাহাজ্জুদের নামাজ পড়বে, দুটোকে কিয়ামুল লাইল বলা হয়। রমজান মাসের রাতের নামাজ কিয়ামুল লাইল যারা পড়বে, আল্লাহর নবী বললেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমানের সাথে যদি সওয়াবের নিয়তে যারা তারাবিহের নামাজ পড়ে আর তাহাজ্জুদের নামাজ পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। রোজা রাখলে গুনাহ মাফ, তারাবির নামাজ পড়লে গুনাহ মাফ, তাহাজ্জুদ পড়লে গুনাহ মাফ। শর্ত হলো ঈমান থাকতে হবে, শর্ত হলো সওয়াবের নিয়ত থাকতে হবে, ইখলাসের সহিত থাকতে হবে। পড়ছে না, গেলাম মসজিদে, এ নামাজ পড়ে এলাম, এই মানুষ যেভাবে যায় আমিও গেলাম, আপনার ইঞ্চি পরিমাণ সওয়াব হবে না।